কি নাম ভাইয়ের?
আমার নাম মোহাম্মদ রাজন।
আপনি কি পেশায় নিয়োজিত রয়েছেন?
আমি বর্তমানে গাড়ি চালাইতেছি।
গাড়ি চালাচ্ছেন। তো রাজন ভাই, আপনি গাড়ি কোথায় থেকে কোথা পর্যন্ত চালাচ্ছেন? মানে
আমি মোটামুটি পুরা অল ডিস্ট্রিক্ট গাড়ি চালাইতেছি, না বেশি চালানো হয় আর কি ঢাকা টু টাঙ্গাইল।
ঢাকা টু টাঙ্গাইল পর্যন্ত গাড়ি চালাইতে গিয়ে যতদিন ধরে আপনি গাড়ি চালাচ্ছেন কি কি সমস্যার মধ্যে আপনি পড়েছেন, যদি বিস্তারিত একটু তুলে ধরতেন।
হ্যাঁ, আমি অ্যাকচুয়ালি গাড়ি চালাতে গিয়ে অনেক সময় অনেক সমস্যায় পড়তে হয়, যেমন পুলিশের ঝামেলা, যেমন ডাকাতের ঝামেলা, তারপরে ছিনতাইকারী, অনেক কিছু অনেক ঝামেলা ফেস করতে হয় আমাদের।
ডাকাত কিংবা ছিনতাইকারী যারা আপনাকে সিনকেট করে, যারা আপনার কাছ থেকে, তারা যখন আপনাকে আটকিয়ে দেয়, তো তখন কি আপনার কাছে কোনো অর্থ সম্পদ বা আপনার সাথে থাকা মালামাল নিয়ে নেয়?
হ্যাঁ, এটা তো স্বাভাবিক। যখন আমাদেরকে ছিনতাইকারী ধরে তখন আমাদের টাকা পয়সা, মোবাইল টোবাইল যা আছে সবকিছু আর কি তারা নিয়ে যায়, এবং কি আমাদের গায়ে পর্যন্ত আঘাত করে। অনেক সময় খুর দিয়ে পোচ দেয়, অনেক সময় চাপাতি আছে সেগুলা দিয়ে আঘাত করে, না হলে হয়তো বা কোনো এক জায়গায় তারা একটা সমস্যা, মানে আমাদের গায়ের ভিতরে একটা কিছু তো টাচ করবেই, আমাদের রক্তাক্ত করে দেয়, তারপরে আমাদের যা আছে সব নিয়ে যায়। এরকম আমাদের ড্রাইভারদের ভিতরে অনেক ঘটনা আছে, যেগুলা এই যে 3-4 দিন আগেকার ঘটনা, সাভারে এক ড্রাইভারকে অলরেডি কোপায় আর কি মাইরে ফেলাইছে, তার কাছে যা কিছু ছিল সবকিছু লেগে গেছে, এবং কি ওই লোকের যতটুকু আঘাত করছে তারপরে সে হাসপাতাল নেওয়ার পরে মারা গেছে। এরকম আমাদের ড্রাইভারদের ভিতরে অনেক অনেক ঝামেলা হয়।
ধরনের সন্ত্রাসী কিংবা যখন চাঁদাবাজদের কিংবা কোনো হাইজ্যাকারদের কবলে পড়েছেন, তখন আইন শৃঙ্খলা বাহিনীর দ্বারস্থ হয়েছেন কিনা কখনো?
আমি আমার জীবনে একটা ঘটনা আছে, আমি এক প্রতারকের খপ্পরে পড়ছিলাম। তো উনি আমারে মোটামুটি 32,000 টাকার মতো মাইরা দিছে। তো আইনের কাছে গেছি, আইনে যাওয়ার পরে উল্টা আরো আইনের আমার টাকা দেওয়া লাগছে। আমি মোটামুটি 4-5 হাজার টাকা খরচ করছি যে ওই টাকাটি উঠানোর জন্য। তো মোটামুটি আমি উঠাতে পারি নাই। পরে লাস্টে আমি বলছি যে ভাই আমার আর টাকার দরকার নাই, আমি আপনাদেরকেও দিতে পারবো না, আরো যেটি মাইরা দিচ্ছে ওটি আমার দরকার নাই। তো ওই ঘটনাটা ঘটছিল আমার, আমি ভাঙ্গা বলি, এটা ঘটনাটা ঘটছিল বগুড়া বাইপাসে আর কি। তো ওইখানে আমার 32,000 টাকা মাইরা নিয়ে গেছিল গা। তো ওই টাকাটা আমি উদ্ধার করার জন্য আর কি পুলিশের সহযোগিতা নিয়েছিলাম, তো কোনো লাভ হয় নাই।
রাজন ভাই, তাহলে আপনি যখন আইন শৃঙ্খলা বাহিনীর দ্বারস্থ হয়েছেন আপনার এই সমস্যা নিয়ে, তখন আপনি বলছেন যে আইন শৃঙ্খলা বাহিনীর যারা দায়িত্বশীল তারা আপনার কাছ থেকে বিভিন্ন কথা বলে টাকা দাবি করেছে, এই তো?
জি, সিডিআর বাইর করতে হইব, অমুক করতে হইব, তারা ধরতে হইব, খরচ দিতে হইব, এই সেই এইসব বলে 4-5 হাজার টাকার মতো নিছে আর কি। তখন আমি ওনাদেরকে বলছি যে ভাই আমার অলরেডি 4-5 হাজার খরচ হয়ে গেছে, আমি আপনাদেরকে আর টাকা দিতে পারবো না। আমার ওই জায়গায় 32,000 টাকা, ওইখানে আমি 32,000 টাকা উঠাইতে আমি পাইতে 5,000 দিছি আপনাদের, তো ভাই আমি আর দিতে পারবো না, আমার টাকা উঠানোর দরকার নেই।
আপনি পরিশেষে সিদ্ধান্ত নিলেন যে ছাগলের জন্য গরু কুরবানি করে কি লাভ, তাই তো?
হ্যাঁ জি।
শৃঙ্খলা বাহিনীর যে অ্যাকশনে যাওয়ার বিষয়ে যে অপারগতা প্রকাশ করছে এবং সেই সাথে এবং বর্তমান দেশে বিভিন্ন যে আপনার হাইজাকার, ছিনতাইকারী, চাঁদাবাজির যে একটা আড্ডাখানা তৈরি হচ্ছে, এই যে সব মিলিয়ে যত ধরনের অসঙ্গতি, এগুলো যদি সমূলে একেবারে আপনার দূর করতে চায়, তাহলে আসলে কি করলে বর্তমান ভালো হতে পারে বা এই সমস্যা দূর করা যেতে পারে আপনি মনে করেন?
এখন এ বিষয়ে তো ভাই আমি কি বলবো, এ বিষয়ে আমি কিছু বলতে পারবো না, কারণ আমরা গাড়ি চালাই কখন কি হয়ে যায় ভাই। এই রাজনীতি বিষয়ে বা আইন শৃঙ্খলা বাহিনী, আমি চাই যে দেশটা শান্তিভাবে চলুক, কিন্তু শান্তিভাবে ভাই যতটুকু মনে করি সম্ভব না। যে সরকার ছিল তার কাছেও কিছু দাবি করতে পারি নাই, এখন যে আছে তার কাছে আর কি দাবি করব, তার কাছে দাবি করলেও ওই একই সমস্যাই হবো। তারা বলবো এটা করবো ওটা করবো হ্যান করবো ত্যান করবো, লাস্টে পরিশেষে দেখা যাবো যে আমাদের গলায় ছুরি ধরবোই, আমাদের মোবাইল টাকা পয়সা যা আছে সব দিতেই হইব। আর লাভ এই জন্য আর আমরা কিছু বলতে চাই না, আমরা যেভাবে চলতেছি এখন আর কি করার, বাধ্য আমাদের চলা এইভাবে।
আগামী জাতীয় সংসদ নির্বাচন যদি সুস্থ নিরপেক্ষ হয়, সেক্ষেত্রে কেমন সরকার আসলে এই দেশের জন্য ভালো হতে পারে বলে আপনি মনে করেন?
এখন ভাই আমি হচ্ছে গিয়া ছোট একটা মানুষ, এখন অ্যাকচুয়ালি রাজনীতির ভিতরে নাই, তো ওই বিষয়ে আমার ধারণাও বেশি একটা নাই। প্লাস দেশ কেমন চলতে পারে, আগামী কেমন সরকার আসবে কি, এই সব বিষয়ে আমি ভাই কিছু বলতে চাই না।